এটা একটা সমন্বিত চেষ্টার মাধ্যমে কিন্তু কাজগুলি করা হয় আপনারা জানেন এবছরে যে পানিটা এসেছে এটা কিন্তু গ্র্যাজুয়ালি এসছে মানে ধীরে ধীরে আসে তারপরে আবার কিছু জায়গায় নেমেও যাচ্ছে তো সব সমস্ত পরিস্থিতি বিবেচনা করে আমাদের জেলা প্রশাসন কিন্তু একটা সুনির্দিষ্ট পরিকল্পনা করছেন এবং তারই অংশ হিসেবে আমি নিশ্চিত যে খুব দ্রুতই যদি সে ধরনের কোনো পরিস্থিতি থাকে কেউ পানিবন্দী হয়ে থাকে তাহলে তাদেরকে উদ্ধার করা হবে তবে আমি যতটুকু জানি এখন পর্যন্ত আমরা যেহেতু পানি যোগাযোগ ব্যবস্থা সেভাবে এখনও বন্ধ হয়ে যায়নি মানুষজন এখনও নিরাপদে আছে তবে পরিস্থিতির উপরে নির্ভর করে নিশ্চয়ই আমাদের আমরা একটা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব যারা যোগাযোগ করতে না আসলে তারা অসহায় একেবারে অসহায় বিদ্যুৎ নেই বা নেটওয়ার্ক নেই তাদের বিষয়ে আপনারা কোনো ধারণা রেখেছেন যা জায়গাগুলোতে শরৎ করতে বা তারা কীভাবে সাথে আমরা একটা যোগাযোগের ব্যবস্থা তো এখন যেটা বললেন যে বিদ্যুতের অভাবে বা নেটওয়ার্ক নেটওয়ার্কটা এখনো সচল আছে আমরা আমাদের বিজেপির পক্ষ থেকে আমরা প্রথম অঞ্চলে ছুটে যাচ্ছি আমরা গতকালকেও কাজ করেছি আজকেও যাচ্ছি এবং আমি জানি আমাদের সেনাবাহিনী এবং জেলা প্রশাসক এবং ইউনো মহোদয় তারাও এই বিষয়ে কার্যক্রম ব্যবস্থা করছে তো সেরকম পরিস্থিতিতে আমরাই তাদের কাছে পৌঁছে যাব যেন তাদেরকে নিরাপদে নিয়ে আসতে আপনাদের কন্ট্রোল সেল করা গঠন করা হবে কিনা বা আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম আছে কিনা যে অনেকেই আছে না যে সাপে কাটা বললো তাকে আসলে পরিবহন সংকটে ছিল আজকে সেই বিষয়টা যদি একটু বলতে এই বিষয়টা যে আপনাদের সাথে যোগাযোগ একটা পার্ট একটা বডি বর্ডার গার্ড বাংলাদেশ কিন্তু এই পুরো বিষয়টাই আমাদের

দেখুন আমরা তো বর্ডার গার্ড আপনি জানেন তো আমার তো সীমান্তকে রক্ষা করতে হবে সেটাকে রক্ষা করার পাশাপাশিও আমরা কিন্তু আমাদের খুব প্রয়াস আমরা গতকালকেও একটা টিম পরশুরামে ছিল আজকে একটা টিম পরশুরামে আছে অলরেডি আমি আজকে ফুলকাজিতে আছি তো আমাদের এই মুহূর্তে দুটা টিমই কাজ করছে আমরা এখানে রান্না করা খাওয়া ডিস্ট্রিবিউট করেছি আর আমাদের পরশুরামে কিছু ড্রাই ফ্রুট ডিস্ট্রিবিউট করা হচ্ছে